Facebook এটা কি শুরু করলো? পেজে রিচ ফলোয়ার বাড়াতে হলে নাকি এভরিডে লাইভে আসতে হবে, এভরিডে পিকচার আপলোড দিতে হবে এবং এভরিডে ভিডিও বানাতে হবে। হায় হায়, এসব পূরণ করতে করতে না জানি আমরা সবাই কবে পাগল হয়ে যাই। আসলে এটা একটা অসুস্থ প্রতিযোগিতা। তার থেকে সংসার জীবনে Tom and Jerry খেলা ভাই অনেক বেটার। রিচ ফলোয়ার না হলে জীবন শেষ হয়ে যাবে না। অসুস্থ মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আমাদের সময় কাটানোর জন্য, আমাদের ভালো লাগার জন্য আমরা ভিডিও আপলোড দেব, আমরা কন্টেন্ট তৈরি করব, এটা আমাদের ভালো লাগা। বাট এই অসুস্থ প্রতিযোগিতায় নামতে গেলে রিয়েলি কোনো দিন না জানি সবাই ডিপ্রেশনে চলে যাবে। তার থেকে নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সংসার লাইফ আগে, সুস্থ জীবন আগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।